যখন আমি ওপেন ফেস ভিডিও করতাম তখন আপনারা বলতেন দায়ুজ মহিলা, এখন আমি কভার করছি, এখন বলছেন ধর্ম ব্যবসা করে। হাজার রকম বাজে কথা বলেও আমাকে আপনারা দমাতেও পারবেন না, থামাতেও পারবেন না, আটকাতেও পারবেন না। আমাদের বাংলাদেশিদের একটা স্বভাব কি জানেন? নিজের হাঁড়িতে ভাত কতটুকু আছে খোঁজ না নিয়ে অন্যের হাঁড়িতে কি রান্না হয়েছে এই খোঁজটা আমরা বেশি নেই।
যে আপনি আগে মুখ খুলে ভিডিও করতেন, এখন মুখ ঢেকে কেন ভিডিও করতেছেন? মেবি হচ্ছে হুজুর টুজুর টাইপের মানুষজনকে আপনারা ইনভেস্টরে নিচ্ছেন বোধহয়, বা মানুষের একটা সিম্পিতি নিচ্ছেন।
বললো আমার সাথে যেটা হয়নি আমি সেটা বলতে পারবো না, আপনি আমাকে মেরে ফেললেও আমি সেটা বলবো না, আর মিথ্যে বলা আমার দ্বারা সম্ভব না এক কথা।
এই
কেন মানে আল্লাহকে সাক্ষী রেখেই বলছি যে জ্ঞান তো কারো ক্ষতি করা তো অনেক দূরের বিষয়, কারো শত্রুর খারাপটাও আমার ভাবনায় আসে না। আমাকে ঘিরে অনেক প্রশ্ন আছে, অনেকের আমার কাছে জানতে চায়, বাট আমাকে নিয়ে কমপ্লেইন আছে। This is the first time আমি শুনলাম, আমি জানি না কি কমপ্লেইন আছে, হয়তো আপনার আলোচনার মধ্যে সেটা চলে আসবে। সো কমপ্লেইনগুলো নিয়েই হয়তো কথা বলাটা আগে বেশি দরকার। প্রথমে একদম সোজা করে উত্তর হচ্ছে সম্পূর্ণটাই আমার মানে আমাদের ব্যক্তিগত ফান্ডে। এখানে আমাদের ক্রাউড ফান্ডিং করার কোনো মানে বিষয় নেই। তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে আপনি নিজে বুঝতে পারবেন। যদি ক্রাউড ফান্ডিং করতাম আমি তিনটা পুকুর করে কেন বসে আছি, যেখানে একটা এসকেভেটর নিয়ে আসতে বাংলাদেশি টাকায় 70,000 80,000 টাকা গুনতে হয়, তাহলে আমি একসাথে তো 10টা পুকুর করে ফেলতাম, রাইট? ক্রাউড ফান্ডিং করলে, কারণ ক্রাউড ফান্ডিং করলে স্বাভাবিকভাবে অনেক দিক থেকে অর্থের সোর্স থাকে। তা আমি কেন তিনটা পুকুর করে বসে আছি? এই যে একটা মানে আপনি লজিক্যালি বুঝবেন এটা। সো সোজা উত্তর হচ্ছে যারা মনে করছেন আমরা ক্রাউড ফান্ডিং নিচ্ছি বা করছি, আপনারা টোটালি ভুলের মধ্যে আছেন। আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু মানে ওন ফান্ডিংয়ে করার ক্যাপাসিটি দিচ্ছে বা দিয়েছে ঠিক ততটুকুই করছি। আমরা কোনো ধরনের ক্রাউড ফান্ডিং নিচ্ছি না, কেউ ভুল করবেন না প্লিজ এটা ভেবে। যদি আকাশ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টাকা বর্ষণ করবে আর আপনারা বাংলাদেশিরা আসেন এমনটাই হতো, তাহলে আমি ভাই কাদা পানিতে কেন এরকম কষ্ট করছি, কেন করছি? আমার আম্মা আমাকে দেখলে বলে যে তুই আমার মেয়ে নাকি, উগান্ডা উগান্ডান লাগতেছে। মানে কেন আমি রোদে পুড়ছি, কেন বৃষ্টিতে ভিজছি, কেন কাদা পানিতে এভাবে কষ্ট করছি? সো এইভাবে যারা বলে থাকে, আমি জানি না কারা বলে, তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে <laughs> উগান্ডা কোনো আলাদা কোনো এমন বিশেষ কোনো গ্রহ বা দেশ না যেখানে টাকা মানে বর্ষিত হয়, মানুষ পাবে। আমি ভাই নিজে পজিটিভ মানুষ, আমি সেই জায়গা থেকে যতটুকু পজিটিভ পাচ্ছি বলছি, যতটুকু নেগেটিভ পাচ্ছি সেটাকে বলছি। সত্যকে কি সত্য বলবো না? সত্যকে কি আমি মিথ্যা বানাতে পারবো? নিশ্চয়ই না।
এখন যেটুকু আমি দেখছি, আমি পাচ্ছি, আমি সেটুকু বলছি। এটা যদি কারো কাছে মনে হয় যে আমি আধ্যাত্মিক কথাবার্তা বলে আমি মানুষকে মানে কি বলে ইমপ্রেস করছি বা কনভিন্স করছি, আচ্ছা আমি এটা করে আমার লাভ কি? আমি যদি ক্রাউড ফান্ডিং করতাম তাহলে আমার একটা লাভ ছিল। আমি মানুষকে উদ্বুদ্ধ করছি তোমরা আসো কারণ আমি ক্রাউড ফান্ড নিচ্ছি, আমি তো ক্রাউড ফান্ডিং করছি না, তাহলে আমি এটা করে আমার লাভ কি? কোনো লাভ নেই তো, কেন করবো আমি, কেন মিথ্যা বলবো? যেটা রিয়েলিটি ভাই ততটুকু বলি, কারো শুনতে ভালো নাও লাগতে পারে, কেউ হয়তো চায় না এই তথ্যগুলো জানুক, কেউ হয়তো চায় না, কেউ কেউ হয়তো চায় না যে উগান্ডাতে যে একটা সম্ভাবনা আছে বা আফ্রিকান দেশগুলোতে একটা সম্ভাবনা আছে সেটা অনেকেই জানুক, বাট আমি চাই, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে তুমি যেটা জানো সেটা জানাও, তা আমি কেন জানাবো না? আর আমি বাই হার্ট বিলিভ করি অ্যাজ এ মুসলিম, আপনার এক দানা রিজিক আমি নিতে পারবো না, আমার এক দানা রিজিকও আপনি নিতে পারবেন না। তা আমি যদি একটা ইনফরমেশন দিয়ে কোনো একটা মানুষের জীবনের বেকারত্বের অবসান ঘটে, সে যদি তার বুদ্ধি, মেধা, শ্রম, অর্থ সব দিয়ে সে যদি তার একটা জীবন জীবিকার ব্যবস্থা করে নিতে পারে, আমার তো ক্ষতি নেই। আমি তো ভাই এই জায়গায় মানে কৃপণ না, আমি সেটাই করছি। এখন যাদের মনে হচ্ছে এমনটা, তাদের অনুরোধ করবো আপনারা ভুলের মধ্যে আছেন, নিজের মনকে এতটা সংকীর্ণ করে রাখবেন না, মনের উদারতাকে অনেক বেশি বৃদ্ধি করুন, তাহলে দেখবেন যে জীবন অনেক সুন্দর। শুধু শুধু অন্যকে ব্লেম করাটা এটা ইমানি দুর্বলতা এবং শয়তানের ধোঁকা ছাড়া আর কিছুই না।
আপনি যেহেতু সোশ্যাল মিডিয়া ফেস করতেছেন, আপনি কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে জানেন যে প্রচুর বাংলাদেশি এখানে আসতেছে বা এনাফ ফান্ড নাই, এই জিনিসগুলো আপনি জানেন। তো এখানকার মানুষের প্রশ্ন হচ্ছে যে আপনি এগুলো জানার পরেও কেন আপনি যদিও হচ্ছে অ্যাভাকেডো খাচ্ছেন, ভিডিও বানাচ্ছেন, লাইক এখানকার সিম্পলিসিটি লাইফ নিয়ে ভিডিও বানাচ্ছেন, এখানকার নিয়ামত নিয়ে ভিডিও বানাচ্ছেন, সৌন্দর্য নিয়ে ভিডিও বানাচ্ছেন, আপনি কেন মানুষকে ওই সত্যটা বলেন নাই? এই যে এখানে ডিফিকাল্টিসগুলো কেন আপনার ভিডিওতে মেনশন করেন না? এটা হচ্ছে অনেক বড় একটা কমপ্লেন। এই বিষয়ে কি বলবেন?
না, ডিফিকাল্টিস আমার কাছে সাথে তো খুব একটা কিছু হয়নি, আমি তো শুনে একটা কথা বলতে পারবো না ভাই।
না না, আমি বলতেছি যে আপনার অডিয়েন্সদের জন্য আপনি যেহেতু সোশ্যাল মিডিয়া ফেস করতেছেন, মানুষজন যেহেতু প্রশ্ন করতেছে এই বিষয়ে, তো আপনি এই বিষয়গুলো জানার পরেও কেন মানুষকে এই বিষয়ে বলছেন না, সেই বিষয়টা আমি বলতেছি।
না, প্রথমত আমি একটু বলি, আমার সোশ্যাল মিডিয়ার জার্নি আজ থেকে 5 বছর আগে। আমি Murshida Mimi উগান্ডায় 4 মাসের জার্নিতে আমার সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম না, আমার সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম আরও 5-6 বছর আগে থেকে। তো এখানে আসার পরে আমি যাচ্ছি এদিক দিয়ে, আমার ভালো লাগছে একটা উগান্ডান ছোট বাচ্চা, আমি ওকে কোলে নিয়ে আমার ভিডিও করতে ভালো লাগছে, আমি করে ফেলছি। ওদের সিম্পল লাইফ লিড আমার ভালো লাগছে, আমি তুলে ধরছি। ট্রাস্ট মি যে আমার এরকম কোনো অবজেক্ট নেই যে এই সিম্পলিসিটি বা এই বিষয়গুলো, অ্যাভোকাডো খুব সুন্দর, খুব মজা, এটা আপনারা খেতে আসেন, এটা আমার কোনো উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য হচ্ছে জাস্ট এখানকার সিম্পল লাইফ আমার ভালো লাগে, আমি তুলে ধরছি, that's it.
এখন প্রশ্ন হচ্ছে আমি কেন বলছি না ওই ডিফিকাল্টিসগুলো? ভাই ডিফিকাল্টিস আমি ফেস করিনি। এখন বাজেটারি ব্যাপার আসুক, এটা আমি ইদানিং শুনতেছি যে 5-10 লাখ টাকা নিয়ে মানুষ চলে আসতেছে, এটা আমি ইদানিং শুনছি, বা আমার কাছে একজন এসছে সেখান থেকে আমি জানি, এর আগে কিন্তু আমার জানা ছিল না। আর যারাই আমার সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করে, তারা যারা জানতে চায়, আমার ফোনটা আমি দেখালে আপনি বুঝতে পারবেন যে কত হাজার কল আসে। আমি প্রত্যেকে যতটা সম্ভব আমি অ্যাটেন্ড করি, যতটা পারি না করি না, আমি প্রত্যেককে বলে দিই ভাই আপনার বাজেট কত, এত, এটা হলে আপনি আসবেন না, এটা হলে আপনি আসেন, আমি কিন্তু বলে দিই। এখন ভিডিওর ব্যাপারটা হচ্ছে ওরকমভাবে আমার মানে সামনে আসে নাই। এখন যেহেতু আপনার থেকে শুনলাম এটা কমপ্লেন আছে, আমি এরপরে ভিডিওতেও বলে দিব। অন the other hand আমি উগান্ডাতে আসার পর অ্যাবাউট উগান্ডা একটা লাইভ করেছিলাম, সেই লাইভেও আমি অলমোস্ট ইনফরমেশন দিয়ে দিয়েছি কি কি নেগেটিভ আছে, কি কি পজিটিভ আছে, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, ওকে।
সো এটা কিন্তু আমি বলিনি তা ঠিক না।
সো ধন্যবাদ আপু। আপনার কাছে আরেকটা প্রশ্ন হচ্ছে, আমি যদি ডিরেক্টলি যদি আপনাকে এই প্রশ্নটা যদি করি, মানে আপনারা বলতে আপনার ফ্যামিলি মেম্বার্সরা মিলেই তো এটা শুরু করছেন, তাই না? এর বাইরে কি মানে কারো কাছে কি আপনি ফান্ডের ব্যাপারে প্রপোজাল করছেন বা ফান্ড নিছেন, এরকম হিস্ট্রি কি কোনো আছে?
আমার ফ্যামিলি মেম্বার, আমার ফ্যামিলি বা আমার রিলেটিভ, এটা তো আমার, এটা নিয়ে তো ওর কোনো মানে ক্রাউড ফান্ডিং এর ডেফিনেশনের মধ্যে পড়ে না, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু এছাড়া যেমন ধরেন এই যে লাস্ট আমি বললাম যে এক ভদ্রলোক এসছে, এসে বলছে আমি $5,000 নিয়ে এসেছি, এটা বললো। আমি তাকে অপশন দিলাম যে ভাইয়া আপনি এটা নিয়ে ফার্মিং করতে পারবেন না, আপনি সর্বোচ্চ কি পারবেন, আপনি একটা ছোট্ট মুদি দোকান দিয়ে বসতে পারবেন। আমি তাকে বোঝালাম, বললো আমাদের একটু দেখান। তো আমরা আবার <clears throat> শহরে গেলাম লুয়েরোতে, ওনাকে সাথে নিয়ে গেলাম যে আপনি দেখেন এই যে দোকান, এরকমভাবে দোকান দিতে পারবেন, এটা ছাড়া সম্ভব না, আপনার যে বাজেট এটাও তো আপনার জন্য খুব চ্যালেঞ্জিং হবে। এখন ক্রাউড ফান্ডিংয়ে ওই যে বললেন কারোর কাছ থেকে ফান্ড নিয়েছি কি না, উত্তর হচ্ছে না, না, অসম্ভব, অসম্ভব।
বা প্রপোজাল দিয়েছেন কিনা?
এরকম আছে অনেকে, এটা আমি একটু ক্লিয়ার করি, এরকম আছে অনেকে। আমি এভাবে বুঝাই যে হয়তো আপনি সাপোজ আপনি বলছেন আপু আমার 10 লাখ টাকা আছে, আমি তাকে এভাবে বুঝাই যে ভাইয়া 10 লাখ টাকা নিয়ে আপনি এককভাবে কিছু করতে পারবেন না, আপনি পারবেন কি তাহলে যদি ফার্মিংয়ে আসতে চান, যারা এক্সিস্টিং ফার্মার আছে এখানে, যারা বিজনেস করছে, তাদের সাথে আপনি শেয়ারে ইনভেস্ট করতে পারেন।
ইয়েস, ইয়েস। হুম।
দেন আপনার টাকাটা একটু ইনক্রিজ হলো, যদি আল্লাহ বারাকা দেন, আপনার পুঁজি বাড়লো, আপনি রাস্তাঘাট চিনলেন, মার্কেট বুঝলেন, এখানকার ওয়েদার এনভায়রনমেন্ট সব কিছু আপনার সাথে অ্যাডজাস্ট হয়ে গেল। দেন 1-2 বছর আপনি তাদের সাথে কাজ করেন, এরপরে আপনি আপনার মতো করে নিজের পার্সোনাল প্ল্যান করেন।
আচ্ছা, এখন ধরেন, ওকে প্লিজ।
আমি শেষ করি ভাই, তারপরে পার্সোনাল প্ল্যান করেন। আর তাতে করে ও হ্যাঁ অবশ্যই সেই পার্সনটা বিশ্বস্ত হতে হবে।
তখন আমাকে হয়তো বলে অনেকে যে আপু আপনার সাথে করতে চাই, এটা হয়তো অনেকে তখন আমাকে বলে আপু আপনার সাথে করতে চাই। তো আমি তখন তাকে, আমি যদি তাকে মানে চিনি না, তো সেক্ষেত্রে আমি বলে দিই যে ভাই আমার যতটুকু এটুকু আমি আমার মতো করেই আগাচ্ছি, হ্যাঁ আপনি খুঁজেন। এখন আমি তো আর প্রমোট করতে পারবো না, অমুক ভাই আছে এত একর জমি নিয়ে করছে, অমুক ভাই আছে এত কিছু আছে, আপনি তার সাথে যান, আমি তো আর মেনশন করতে পারবো না। আমি তাকে এক্সাম্পল স্বরূপ বুঝিয়ে দিই, আপনি এভাবে করে আপনার টাকাটাকে আপনি প্রপার ইউটিলাইজ করেন, আইদার সিঙ্গেলি যদি শুরু করেন আপনি লস করবেন। এই হচ্ছে উত্তর।
সো অনেকের এটাও প্রশ্ন করে যে হচ্ছে উইমেন, সো কেউ নাম্বার চাইতেছে, উনি কেন সাথে সাথে কমেন্টের নাম্বার দিয়ে দিচ্ছে, এই বিষয়টা নিয়ে যদি একটু বলতেন।
আপনারা ইতিমধ্যে জেনেছেন আমার একাডেমিক ব্যাকগ্রাউন্ড, আমি ইঞ্জিনিয়ার, বাট now আমার পরিচয় যেটা আমি গর্বের সাথে দিই, আমি ফার্মার। এটার পাশাপাশিও আমার সবথেকে বড় একটা আইডেন্টিটি, আমি যেটা সবসময় দিতে বেশি কমফোর্ট ফিল করি, সেটা হচ্ছে আমি কিন্তু একজন সোশ্যাল ওয়ার্কার। বাংলাদেশে আমার রেজিস্টার 4টা মিনিস্ট্রি থেকে রেজিস্টার এনজিও আছে, যেটা হচ্ছে মাইক্রো ক্রেডিট না, ফুললি চ্যারিটেবল কাজ করেছি বাংলাদেশে প্রায় 10 বছর কাজ করেছি। তো আপনি জানেন যাদের ভেতরে সমাজ সেবা বা মানব সেবার একটা নেশা আছে, তারা ওই যে বলে না ঢেকি স্বর্গে গেলেও ধান বানে, তো এই নেশাটা কিন্তু থাকবে। হ্যাঁ, এটা কিন্তু থাকে। স্টিল আমি এখানে আসার পরে আমি খুঁজতেছি যে ছোট ছোট বাচ্চারা, মেয়ে মহিলারা, তাদের নিয়ে কি কাজ করা যায়, চ্যারিটেবল কাজ আমি কিন্তু প্ল্যান করছি। সো এখানে আসার পরে আর নিজের দেশের জন্য যেহেতু এত বছর আমি সোশ্যাল ওয়ার্ক করেছি, তো ওই তৃষ্ণাটা তো রয়ে গিয়েছে, তাই না? তা আমি সেখান থেকে চিন্তা করলাম যে অনেকে ভুল তথ্য পায়, অনেকে হচ্ছে প্রপার জানে না অ্যাবাউট আফ্রিকা, অনেকের হচ্ছে এক ধরনের ন্যারেটিভ রয়েছে বেশিরভাগ মানুষের মধ্যে। তা আমি যেটুকু দেখছি আমি অ্যাটলিস্ট ইনফরমেশনটা শেয়ার করি। আর নাম্বারটা দেওয়ার কারণ হচ্ছে যে আমি প্রবাসীদের নিয়ে একটা কাজ করছিলাম, তো ওই সময় আমার নাম্বারটা ছড়িয়ে যায় সোশ্যাল মিডিয়াতে, তাও কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, বাংলাদেশি নাম্বার, এখানকার নাম্বার না, শুধু হোয়াটসঅ্যাপে কথা বলতে পারে কিংবা মেসেজ ভয়েস যেটাই হোক। তো এখানে যারা রিয়েলি উগান্ডার বিষয়ে জানতে চায়, করতে চায়, তাদেরকে আমি রিয়েল ইনফরমেশনটা দেয়া, এটা আমি একটা টাইম ভাগ করে নিয়েছি। লাস্টে আমি যখন ফোন কলগুলো প্রপার অ্যাটেন্ড করতে পারছিলাম না, আপনি জানেন আমি বাধ্য হয়ে 1000 টাকা ফি বসিয়েছি, কনসালটেশন ফি, যে যারা সত্যি জানতে চাইবে ওরা 1000 টাকা ওদের জন্য ব্যাপার না, তাতে করে কি ফোন কলের রেশিওটা কমে যাবে। আমি রিয়েল যারা ফাইন্ডার ওদেরকে আমি ইনফরমেশন দিতে পারবো। সো it doesn't mean যে আমি ক্রাউড ফান্ডিংয়ের লোকদের খোঁজার জন্য আমি নাম্বার দিই, নো, আমি প্রফেশনালি একজন সোশ্যাল ওয়ার্কার, সেই জায়গা থেকে এটা আমার নেশা, এটা বলতে পারেন, এটা পেশা না আমার। অনেকে মনে করেন সোশ্যাল মিডিয়া আমার পেশা বা এটা আমার পেশা, no, social work and social media এটা আমার নেশার জায়গা। কারণ হচ্ছে আমি এখানে অনেক কাজ অল্পতেই করতে পারি, ছড়াতে পারি, আমি কি করতে চাই, বলতে চাই, এই।
জনসেবায়, সেটার জন্যই নাম্বারটি দেয়া। আর এখন তো ভাই আমি সেই নাম্বারও প্রপার অ্যাটেন্ড করতে পারছি না। তো যারা মনে করছেন যে নাম্বার দিচ্ছি আমি হান্টিং করার জন্য ডোনার বা ইনভেস্টর, তাদের বলবো আপনারা এখনও একটা মানে ভুলের মধ্যেই আছেন। আমি খুব মানে কি বলে যে অন্য ভাষায় কথা বলতে শিখিনি, এজন্য আমি অন্য ওয়ার্ড বলতে পারছি না। বাট আমাদের বাংলাদেশিদের একটা স্বভাব কি জানেন, নিজের হাঁড়িতে ভাত কতটুকু আছে খোঁজ না নিয়ে অন্যের হাঁড়িতে কি রান্না হয়েছে এই খোঁজটা আমরা বেশি নেই। আর কারণে কিংবা অকারণে অন্যের পিছনে লেগে যেতে পারলে আমরা নিজেকে খুব সাকসেসফুল মনে করি এবং হ্যাপি ফিল করি। এজন্যই আমরা জাতি হিসেবে এতটা পিছিয়ে আর অন্যান্য জাতি এতটা এগিয়ে। এ কারণে আজকে উগান্ডার মতো দেশে 2025-এ এসে আমরা বাংলাদেশি মাত্র 300 কি 400, আমি এক্স্যাক্ট কোয়ান্টিটি জানি না, অথচ এখানে ইন্ডিয়ানরা 1 মিলিয়ন প্লাস, পাকিস্তানিরাও তাদের কাছাকাছি। কেন নেই? কারণ এটাই, ওই যে এই যে আমি দেখেন এখানে এসে ছোট্ট একটা কাজ করছি, আমার মতো করে আমার একটা জগৎ সাজাচ্ছি, সেখানে যে পরিমাণ আপনার কাছ থেকে শুনলাম কমপ্লেন, মানে এটা টোটালি আমার জন্য খুবই মানে আশ্চর্যের একটা ব্যাপার, যেগুলো আজকে মানে প্রশ্নের মুখোমুখি হলো, আমার কল্পনাতেও এগুলো আসে নাই।
আপু তো অনেক ইসলামের কথা বলে, কোরআন হাদিসের কথা বলে, মেবি সে ধর্ম বিক্রি করতেছে। আপনি আগে মুখ খুলে ভিডিও করতেন, এখন মুখ ডেকে কেন ভিডিও করতেছেন? মেবি হচ্ছে হুজুর টুজুর টাইপের মানুষজনকে আপনার ইনভেস্টরে নিচ্ছেন বোধহয়, বা মানুষের একটা সিম্পিতি নিচ্ছেন, এই ধরনের একটা প্রশ্ন আসে। আর দ্বিতীয়ত যদি বলি যে না, উনি হয়তো বা আপনি হয়তো বা একটা ভিডিওতে বলছেন যে আপনি চেঞ্জ হচ্ছেন আল্লাহর জন্য, আল্লাহর জন্য সবকিছু ত্যাগ স্বীকার করতেছেন, তাইলে উনি আগের ভিডিওগুলা বা পিকচারগুলা কেন কাটতেছে না? এটা আপনি কিভাবে আনসার করবেন প্লিজ?
আচ্ছা, প্রথমত আমি উগান্ডা আসি একদম লাস্ট ঈদের দুদিন আগে। আমি কমপ্লিটলি নিকাব শুরু করি হচ্ছে প্রথম রমাদান থেকে, যেই রমজানের 29শে রমজান আমি এখানে আসি, আর প্রথম রমাদান থেকে আমি নিকাব শুরু করি। হ্যাঁ, এর আগে আমার ওপেন ফেজ ছিল, আপনি জানেন মুখ ঢাকা এবং মুখ খোলা নিয়ে এটা আমাদের স্কলারদের মধ্যে অনেক বিতর্ক আছে। সো একটা সময় আমি মুখ ওপেন ফেজেই ভিডিও করেছি, it's true, আমার অসংখ্য ভিডিও এখনও আছে। আর পরবর্তীতে আমি নিজেই নিয়ত করেছি, এটা আল্লাহর কাছে চেয়েছি, আল্লাহ হেদায়েত দান করেছে কিনা জানি না। আমার অনেক মানুষ অনেক কথা বলেছে, আমি কারো কথা শুনিনি। যখন আমার ভেতর থেকে সিগন্যাল আসছে আমি এখন থেকে কভার করবো, আমি তখন থেকে কভার করেছি। এটা এমন নয় যে উগান্ডা এসছি তাই, অথবা উগান্ডা না আসলে আমি করতাম না, এটা না। প্রথম উত্তর। দ্বিতীয় উত্তর হচ্ছে, আপনি যেহেতু ইউটিউবার, আপনি ভালো করেই জানেন যে একটা চ্যানেলের প্রিভিয়াস ভিডিওগুলো একসাথে ডিলিট করা যায় না। আপনি এটা ভালো করে জানেন, তাতে যে কোনো চ্যানেল কিংবা পেজের জন্য এটা হার্মফুল হয়, এটা আপনি ভালো জানেন। তো এই কারণে হচ্ছে আমার আগের যে ভিডিও, অনেক ভিডিও কিন্তু আমার পেছন থেকে ডিলিট হতে হতে আসতেছে, পেছন থেকে, মানে আমি অনেক আগে যেগুলো আপলোড করেছি সেগুলো ডিলিট করতেছি, আর এটা স্লোলি স্লোলি হচ্ছে। আর আমার ফেসবুক প্রোফাইলে আমার প্রোফাইল পিকচারটা এখনও হচ্ছে ওপেন ফেজের।
যেখানে যেখানে পেরেছি আমি কভার ফটো চেঞ্জ করেছি, যেখানে যেখানে কোথায় পারছি না ফেসবুক পেজে, কারণ ওই ছবিটা দিয়ে আমার ইয়ে ছিল, ব্লুটিক ভেরিফাইড করা ছিল। এখন আমি যখন এটা চেঞ্জ করতে গেলাম তখন দেখলাম যে না, ওটা চেঞ্জ হবে না, মেটা থেকে এই নোটিশ দিল। দেখুন, এটা কমপ্লিটলি কিন্তু আমার পার্সোনাল ব্যাপার, আমি কি করব কি করব না। তারপরে প্রশ্ন এসেছে, তাই আমি ক্লিয়ার করার জন্য উত্তরটা দিচ্ছি। তো যারা বলছেন আগের ভিডিও কেন ডিলিট হচ্ছে না, তাদের জন্য সহজ করে বলে দিলাম, একসাথে সব ডিলিট করা যায় না, আমি স্লোলি স্লোলি এগুলো করছি। আর ধর্ম নিয়ে ব্যবসা এটা তারাই ভাবে যাদের ভেতরে ধর্ম নিয়ে ব্যবসা করার মানে টেন্ডেন্সি আছে, কিংবা যাদের মুখে আল্লাহ আল্লাহ অন্তরে হচ্ছে কলুষিতা, তারাই শুধু এটা বলবে। আইদার, কারণ আমাদের ইসলাম এটা শিখায় না যে কাউকে আঘাত করে বা প্রেশার দিয়ে ধর্মের দিকে নিয়ে আসা বা আহ্বান করা। ভালোবেসে উদারতার মধ্য দিয়ে ধর্মের আমাদের দিনের দিকে আহ্বান করতে হয় বা ইনভাইট করতে হয়। সেখানে আসলে আমি এখন নির্দ্বিধায় বলতে বাধ্য হচ্ছি, আমাদের মতো এরকম নামধারী মুসলিমদের কারণেই আজকে ইয়াং জেনারেশন তারা এই আমাদের ইসলামের ছায়াতলে আসতে চাচ্ছে না। কারণ এই যে দেখেন, যখন আমি ওপেন ফেস ভিডিও করতাম তখন আপনারা বলতেন দায়ুজ মহিলা, এখন আমি কভার করছি, এখন বলছেন ধর্ম ব্যবসা করে। আমি আগে, আল্লাহ তো সবাইকে একসাথে হেদায়েত দান করেন না, আগে আমি এতটা ওহির সন্ধান পাইনি, এখন পাচ্ছি। এখন আমার প্রতিটি এই যে বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আমি আল্লাহর নিয়ামত দেখতে পাচ্ছি, আমার মধ্যে আলাদা শুকরিয়া আসতেছে। আগে এটাকে নিতাম এটা শুধুই বৃষ্টি, এটা শুধুই বৃষ্টি, কিন্তু এখন দেখছি আল্লাহ আল্লাহ আমাদের জন্য নিয়ামত দিচ্ছে। এখন জ্ঞানের চক্ষু বা এই যে নূর যেটা বলে, এটা আল্লাহ কখন কাকে দিবে সেটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। তো আপনি আমি কি করে এই ব্যাপারটাকে এভাবে ব্যাখ্যা করি আমি জানি না ভাই। তো যারা মনে করছেন ধর্ম ব্যবসা করছি, আপনাদের প্রতি অনুরোধ, নিজের ইমানকে শুদ্ধ করুন, পজিটিভভাবে দেখা শিখুন। আর আমার দিক থেকে যদি জানতে চান, আমি যা কিছু করছি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আর অন্য কোনো উদ্দেশ্য না। এখন হয়তো অনেকে বলবেন এত লেকচার দিচ্ছেন, ওয়াজ করছেন, ইউটিউবে কি মহিলাদের আসতে বলছে, মহিলাদের কণ্ঠস্বরের তো পর্দা আছে। এই উত্তরটা আমি এখন দিয়ে দিই, কারণ এই কমেন্টটা আসবে আমি জানি। এই উত্তরটা আমি দিয়ে দিই, আমি যেহেতু ইসলামী স্কলার না, কোরআনের আয়াত নাম্বার সূরা আমার মনে নেই, কিন্তু আমি আয়াতটা পড়েছি, সম্ভবত সূরা আহজাব হবে, আয়াত নাম্বার মনে নেই, যে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহিলাদেরকে পর্দার ব্যাপারে বিধান নাজিল করেছে বা কণ্ঠস্বরের ব্যাপারে কথা বলেছে, সেই আয়াতের শেষ পার্টে বলা আছে ন্যায়ের কথা বলো, নারীদেরকেই বলছে, ন্যায়ের কথা বলার পারমিশন দিয়েছে। আমার ইউটিউবে 900 প্লাস ভিডিওজ আছে, স্টিল 900 প্লাস ভিডিওতে একটা ভিডিও যদি আপনারা বের করতে পারেন যেখানে আমি ন্যায়ের বাইরে কথা বলেছি, তাহলে প্লিজ আমাকে ইনফর্ম করবেন, আমি যে কোনো শাস্তি মাথা পেতে নিব ইনশাল্লাহ। আমি ওইটুকু ফলো করেছি, ন্যায়ের কথা বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেন নাই, আমি সেটুকুই করে যাচ্ছি, that's it. আর হ্যাঁ, এখন আপনারা ধর্ম ব্যবসায়ী, বাটপার, চিটার আরও অনেক কিছু দেখি আমি শুনি, যাই বলেন আমার তাতে কিচ্ছু আসে যায় না। এজন্যই আসে যায় না, কারণ আমি খুব ভালো করে জানি কি আমি করছি, কেন আমি করছি, কার সন্তুষ্টির জন্য করছি, আমার গন্তব্য কোথায়। তো আপনারা হাজার রকম বাজে কথা বলেও আমাকে আপনারা দমাতেও পারবেন না, থামাতেও পারবেন না, আটকাতেও পারবেন না। আমার ভরসা একমাত্র আল্লাহ, এবং আল্লাহর উপরে তাওয়াক্কুল করেই আমি এগিয়ে যাব ইনশাআল্লাহ। আর বাকি শয়তান সবসময় পরাজিত হয়।
আচ্ছা।
আমাদের কর্ম আমরা যতটা জানি আল্লাহ সব থেকে বেশি ভালো জানেন, কারণ তিনি অন্তর্যামী, তাই না? তো সেখানে আবার আমরা কি করছি আমরাও জানি, মানুষ অ্যাজ এ হিউম্যান বিং আমাদের জানা আছে। সেই জায়গা থেকে বুকে হাত কেন, মানে আল্লাহকে সাক্ষী রেখেই বলছি যে জ্ঞান তো কারো ক্ষতি করা তো অনেক দূরের বিষয়, কারো শত্রুর খারাপটাও আমার ভাবনায় আসে না। এখন এইটা আমি জানি না, নিজের ঢাকঢোল পেটানো এভাবে উচিত না, আপনি প্রশ্ন করলেন তাই উত্তরটা দিতে হচ্ছে। মানে কল্পনার মধ্যেও আমার শত্রুর ক্ষতিটাও আসে না, আমার শত্রুর জন্য আমার দোয়া আসে যে আল্লাহ হেদায়েত দান করো। লাস্ট ভাই আপনার আরেকটা প্রশ্ন ছিল যে ক্রাউড ফান্ডিংয়ে আমি কাউকে উদ্বুদ্ধ করেছি কিনা, আমি কাউকে ইনভাইট করেছি কিনা, এই জায়গাটা আরেকটু আমি আরও ক্লিয়ার করে দিতে চাই। সেটা হচ্ছে অনেকে আছে ছোট ছোট ফান্ড নিয়ে আমার সাথে পরামর্শ করে, আপু আমার এতটুকু ফান্ড আছে আমি কি করতে পারি, আপু আমি আসলে আপনি কোনো সাপোর্ট দিবেন কিনা। তখন আমি তাকে এভাবে বলি যে ভাইয়া আমার সক্ষমতার মধ্যে যতটুকু আমি আপনাকে অবশ্যই সেটুকু অ্যাসিস্ট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন সক্ষমতা কি, যেমন ধরেন এই যে বললাম যে গত সপ্তাহে এক ভদ্রলোক আসলো, ওনার থাকার সমস্যা, আমি তাকে বললাম যে ভাই আপনার থাকার সমস্যা হলে আমি আপনাকে বাসা নিয়ে দিচ্ছি, আপনিই করেন। এই যে আমার সক্ষমতা। এখন আমার যদি এখানে একটা ঘর থাকে, ধরেন আপনি বাংলাদেশে আপনি এসছেন, আমার যদি জায়গা থাকে আমি কি আপনাকে রাখবো না? আতিথেয়তা বা এই যে মেহমান, এটা তো আল্লাহর পক্ষ থেকে নেয়ামত। এখন এইটা দ্বারা মানুষ যদি বুঝে নেয় যে আমি ক্রাউড ফান্ডিং এ উদ্বুদ্ধ করছি, সেক্ষেত্রে ভাই আমি অপারগ, আমার কিছু করার নেই। আর আসলে আপনি শেষ করতে যাচ্ছেন, আমি একটু ব্যাপার বলতেই চাই, আপনি কি শেষে আমাকে প্রশ্ন করবেন যে আর কিছু বলতে চান?
লাস্ট একটা প্রশ্ন প্লিজ। আমার লাস্ট প্রশ্ন হচ্ছে আপুর কাছে, আপনার এই ক্রেজি অডিয়েন্সদেরকে নিয়ে কি বলবেন প্লিজ? জাস্ট।
আসলে ক্রেজি অডিয়েন্স যারা, তারা আমাকে ভীষণ রকম ভালোবাসে, I believe. That's why আমার থেকে অনেক কিছু তাদের হাতে এক্সপেকটেশন কাজ করে। যেমন আমাকে ফোন দিল আমি রিপ্লাই করব, আমাকে মেসেজ দিল আমি রিপ্লাই করব, করতে পারছি না, এটা নিয়ে তাদের হয়তো অভিমান কাজ করে। আর যারা এই যে ক্রেজি অডিয়েন্স বললেন, অর্থাৎ যারা সমালোচক, আমি মনে হয় যদি ঠিকঠাক ধরতে পারি আপনি এই পয়েন্টটা কোট করছেন, যে যারা সমালোচক আসলে উগান্ডায় এখন বা বর্তমান বাংলাদেশি যারাই আছে, আমি হাতে গোনা হয়তো 5 থেকে 10 জনকে চিনি বাংলাদেশ টোটাল কমিউনিটির, আমি বাকিদের চিনিও না, ইভেন আমার দেখাও হয়নি কারোর সাথে। হ্যাঁ, তারপরেও একটা মানুষ আন্দাজে যে কথা বলছে, যারাই বলছে, যেমনটাই বলছে, এই যে আবারও বলতে হয়, তাদের হচ্ছে শয়তানের ধোকা, কারণ আন্দাজে কথা বলাও কিন্তু গুনাহের কাজ। তো আমি বলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, যাতে করে আমরা এই গুনাহের কাজগুলো না করি। এবং বিশ্বাস করুন, আমার সাথে আমি মনে করি না যে কারোর সাথে শত্রুতা আছে। যদি কেউ আমাকে শত্রু ভেবে থাকেন, আমাকে সরাসরি ফোন দিয়ে বলবেন যে আপনার এটা ভালো লাগছে না, আপনি এটা করবেন না বা কিছু, আমি আমার যৌক্তিকতা প্রেজেন্ট করব। যদি লজিক্যাল হয় মেনে নিব, না হলে আমি আমার মতো করে আগাবো। আর সমালোচনাকারী মানে গীবতকারী, আর গীবতকারীর রেজাল্ট কি সেটা তো আপনারা অ্যাজ এ মুসলিম অবশ্যই আপনারা ভালো জানেন। সো নিজের ইমান আমলকে নষ্ট করবেন না প্লিজ। পারলে উপকার করুন, পারলে পাশে থাকুন, আইদার স্কিপ করুন কমপ্লিটলি। আমাকে ভালো না লাগলে টোটালি স্কিপ করুন। আমি ইউটিউব বা সোশ্যাল প্ল্যাটফর্ম কাউকে বাধ্য করা যায় না যে আপনি আমার ভিডিও দেখতেই হবে, আমার কথা শুনতেই হবে, এটা তো করা যায় না, অপশন নেই। তো যদি ভালো না লাগে, আমি হার্ডলি রিকোয়েস্ট করছি, প্লিজ আমাকে স্কিপ করুন, আমাকে অ্যাভয়েড করুন কমপ্লিটলি। কারণ আমি সোশ্যাল প্ল্যাটফর্ম ইনকামের জন্য না, আমি সোশ্যাল মানে সেবা করার জন্য, অন্য কিছুর জন্য না। সো প্লিজ নিজের ইমানকে মজবুত করুন, আল্লাহ সন্তুষ্টির জন্য আগান, অন্য কারো সন্তুষ্টির জন্য না। আমি আরও কেয়ারফুলি পথ চলবো। আরেকটা কথা ভাই, এই আফ্রিকা বা উগান্ডার জঙ্গলে আসার অন্যতম কারণ হচ্ছে আমি মানুষ থেকে দূরে থাকতে চাই। কারণ কি জানেন, অনেকে আমাকে বলেন আপু এই জঙ্গলে হাঁটেন সাপটাপ ভয় লাগে না? আমি বলি যে এই সাপ, এই বাঘ ভাল্লুক অর্থাৎ জন্তু জানোয়ার থেকেও আমি অনেক বেশি ভয় পাই মানুষ। কারণ এই মানুষ আমার কাছে টোটালি একটা আতঙ্কের নাম। আমি এই দূরে থাকার জন্য আসছি, প্লিজ আমাকে এই জঙ্গলেই থাকতে দেন, আমাকে নিয়ে এত গসিপ, এত আলোচনা, এত সমালোচনা বন্ধ করুন এটা। কারণ আমি রিয়েলি একটু অবাকই হয়েছি ছোট ভাই, যে এরকম কিছু কথা আমাকে নিয়ে হতে পারে। তো আমি মানুষ ভয় পাই, আর মানুষ ভয় পাওয়া মানেই তো বুঝতে পারছেন, মানে ভয় বলতে পারে এটা বললেন না যে আল্লাহ ছাড়া কাকে কেন ভয় পাবেন, ওইটা আলাদা ব্যাখ্যা। মানুষকে ভয় পাই আমি।
Crazy audience just. So every single প্রশ্নের অপোজিটে।
exactly.